শুধু দর্শক, শুরুতে সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কাজীতলার গরুহাট। আমি যে সাইটে রয়েছি এ সাইটে শুধু কুরবানির জন্য কোয়ালিটি সম্পন্ন দেশি দাতাল ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা কুরবানির জন্য দেশি দাতাল ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন, দেখবো আমরা দেশি ষাঁড় গরু বাজার। আমাদের সামনে দুটি ষাঁড় হচ্ছে, ষাঁড় দুটি সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে কটা মাল নিয়েছেন?
মাল নিয়ে আসছি আটটা বাজান,
আটটা। তাই বিক্রি কটা হলো ভাই?
দুইটা গরু বিক্রি করছি ভাই,
মাত্র দুইটা, এখনো ছয়টা আছে।
এখনো ছটা আছে।
এখনো ছয়টা আছে। এগুলো কি সব কি দেশি গরু?
এগুলো দেশি গরু ভাই,
সব দেশি গরু। আচ্ছা, এই যে আমাদের সামনে যে জোড়াটা আছে, বয়স কিরকম?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। দাম কত যাচ্ছেন জোড়াটা?
দাম চাইছি ভাইজান দুইশো আশি,
দুইশো আশি। এক লাখ চল্লিশ করিয়া। এক লক্ষ চল্লিশ হাজার টাকা দামে, দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁচিশ কয়, আঠাশ কয়, তিরিশ কয়,
তাই পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা দাম দিচ্ছে জোড়াটা। আপনার টার্গেট কত?
পঁয়ত্রিশ হলে বেচবো।
পঁয়ত্রিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ সাড়ে সতেরো হাজার টাকা। আচ্ছা, জোড়াটার মাংস কত আসবে?
এইটা আছে সাড়ে চার মন, ওইটা চার মন।
সাড়ে চার মন আর চার মন, অর্থাৎ সাড়ে আট মন। সাড়ে আট মন মাংস আইডি দিয়েছে ভাই। আমি দেখাচ্ছি, চতুর্দিকে দেখাচ্ছি, দেখার সুযোগ আছে, আমি দেখাচ্ছি। সাড়ে চার মন মাংস আইডি দিচ্ছে। আপনারা অবশ্যই বিশ কেজি মাংস বাদ দিয়ে হিসাব করবেন, চার মন করে আট মন, এক লক্ষ সাড়ে সতেরো হাজার টাকা একটা দাম, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে দেখেন একটা দেশি সার হচ্ছে, দেখেন শিং, শিং যে এত সুন্দর শিং, খুব সুন্দর, আর কুরবানির জন্য একবারে পারফেক্ট এই সারটি। ভাই ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
তো আজকের বাজার কীরকম চলছে?
বাজার একটু ড্যাম ড্যাম ভাই,
ড্যাম ড্যাম না? কাস্টমার কেমন আছে?
কাস্টমার কম, খুবই কাস্টমার কম, মিডিয়াম কাস্টমার, ওই নানোয়ার ভান করে।
খুবই কাস্টমার কম। তাই নানো আর ভাব করে। আচ্ছা আচ্ছা, নানো আর ভাব করে।
এই গরু আমার একশো বিশ বলে ভাই,
একশো বিশ, একশো বিশ বলছে না?
বলে না বলে এই
আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কত?
আট দশ, আমার তিরিশ আছে, তিরিশ তারিখ দিচ্ছি।
তিরিশের টার্গেট দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা মাংস কত আসবে?
মাংস চার মন পার আছে ভাই।
চার মণ মাংস পার আছে। ভাই বলেছে যে চার মণ মাংস পার আছে, আমি ধরলাম সাড়ে তিন মণ। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, কুরবানির জন্য একবারে খুব সুন্দর একটি দেশি ষাঁড় গরু। সঙ্গে থাকুন, এরকম ষাঁড় গরু বাজার আমি আবারও আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। ভাই এগুলোকে দাম দিচ্ছেন?
বাষট্টি।
এ দুটা দুই লাখ বাষট্টি হাজার দাম দিচ্ছেন। তাহলে একটা পিস কত পড়তেছে? একত্রিশ হাজার।
হ্যাঁ না, এটার পিস বেশি চলছে।
এক লাখ, উনি দাম দিচ্ছে দুই লক্ষ বাষট্টি হাজার টাকা, এক লাখ একত্রিশ হাজার টাকা করে। হ্যাঁ ভাই, এক লাখের দাম দিচ্ছেন?
দাম দিচ্ছি আমি এক লাখ পঁয়ত্রিশ হাজার বলছি।
কীরকম দাম দিলেন? ওটা এটা এটা এই সামনেরটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিচ্ছেন।
এইটা এই একটা সামনে এটা এক লাখ, হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এ ভাই দেওয়া যায় না পাঁচ হাজার।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এটা মাংস কত আসবে?
মাংস হবে আপনার পাঁচ সাড়ে পাঁচ মণ মতো হবে, পাঁচ মণ, পাঁচ মণ একটু প্লাস হতে পারে।
সাড়ে পাঁচ মণ, পাঁচ মণ প্লাস আছে। তাই তো উনি দাম কত কেটে দিয়েছে?
এই ওই একদম দেড়শো।
দেড়শো দাম কেটে দিয়েছে না? তাই তো আপ কোথা থেকে আসছেন ভাই?
আমি চট্টগ্রাম থেকে আসছি, চট্টগ্রাম রাউজান।
চট্টগ্রাম থেকে আসছেন না? তাই এ পর্যন্ত কটা মাল কিনলেন
এই পর্যন্ত আমার এক গাড়ি চলে গেছে, আজকে দুই গাড়ি কিনতেছি। কালকে কোথা বাড়িতে কিনছি এক গাড়ি, আজকে এখান থেকে এক গাড়ি, প্রায় সাতচল্লিশটা মাল হয়েছে এখন পর্যন্ত। আমার আর তিনটা মাল লাগবে, আর তিনটা মাল লাগবে।
এখন পর্যন্ত? আর তিনটা লাগবে। তাই ভাই ঢাকা চট্টগ্রাম থেকে এসেছেন এই নীলফামারী হাটে। এ পর্যন্ত এক গাড়ি মাল উনি করে ফেলছেন, আরেক গাড়ি মাল উনি কিনবেন। তো আজকের বাজার কিরকম চলছে?
আজকে কেনার মতো আছে মোটামুটি, গতকাল থেকে আজকে পানির দামে গরু বিক্রি হলে পানির দামে, পানির দামে ছয়শো টাকা কেজি আড়িয়ে গরু বিক্রি হয়েছে, ছয়শো টাকা মাংস কেজি।
মোটামুটি ভালো আছে পানির দামে।
ঈদ মার্কেটে এইরকম
সুপ্রিয় দর্শক, আমাদের সামনে দুটি দেশি সার হচ্ছে, এই সার দুটি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন ভাই?
আল্লাহ রাখছে ভাই,
তো আজকে কীরকম বাজার চলছে?
খরিদ্দার নাই বলতে চলে ভাই,
খরিদ্দার নাই বললে চলে। তাই কাজটা আর কি আমদানি কীরকম আছে?
আমদানি প্রচুর ভাই,
আমদানি প্রচুর ছিল না? তাই আজকে আপনি কটা মাল নিয়ে আসছেন?
ছিল বারোটা ভাই,
বিক্রি করা হয়েছে
চারটে করে বেশি,
মাত্র চারটা, আরও আটটা আছে। আটটা, এই যে আপনার হাতে যে এখানে কয়টা? দুটা না?
দুইটা ভাই।
দুটা। এগুলো দেশি তো না?
হ্যাঁ বেশ,
দেশি গরু। আচ্ছা, বয়স কীরকম এগুলা?
বস দুই দাঁত করে আছে ভাইয়া।
দুই দাঁত করে। আচ্ছা, জোড়াটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছে দুই লাখ ষাট সত্তর, আড়াই লাখ
দুই লাখ ষাট সত্তর। কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম দেয় দুই লাখ দশ পনেরো বিশ এরকম,
বিশ পর্যন্ত বলছে। দুই লক্ষ দশ পনেরো বিশ পর্যন্ত বলছে, কেউ দুই লক্ষও বলে।
কেউ দুই লাখও বলে।
আচ্ছা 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 আচ্ছা, মানে একজন একরকম দাম দিচ্ছে। আচ্ছা, তা তো ঠিক।
হাটে তো সবাই আর এক সমান দিতে পারবে না।
আচ্ছা, আপনার টার্গেট কত?
টার্গেট ভাই তিরিশ,
তিরিশের টার্গেট, দুই লক্ষ তিরিশের টার্গেট ভাইয়ের। মাংস কত হবে ভাই?
মাংস ভাই সাড়ে চার মন করে আছে,
সাড়ে চার মণ করে নয় মণ, সাড়ে চার মণ করে নয় মণ মাংসের আইডিয়া দিচ্ছে ভাই।
ভাই তোমাকে টিভিত দেখাইবে।
আর উনি আইডিয়া দিচ্ছে কত কত টার্গেট দিলেন ভাই?
নয় মন
না, কত হলে বেচবেন বললেন?
তিরিশ।
তিরিশ, এক লক্ষ পনেরো করে, এক লক্ষ পনেরো হাজার করে হলে উনি ছাড়বেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আমি দেখাচ্ছি, চতুর্দিকে দেখাচ্ছি, চতুর্দিকে আমি দেখাচ্ছি সাতটাকে। উনি নয় মণ মাংস আইডিয়া দিচ্ছে। আমরা হিসাব করব আট মণ, দুটারই আট মণ, দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম উনি কেটে দিচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে দুই লক্ষ দশ পনেরো বিশ পর্যন্ত বলছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
আমার সঙ্গে এক ভাই আছেন, ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই ভালো আছেন ভাই?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আর কোথা থেকে আসছেন?
নোয়াখালী থেকে ভাই।
নোয়াখালী থেকে আসছেন না? মাল কিনলেন?
জি,
কয়টা মাল কিনছেন?
এগারোটা মাল।
এগারোটা মাল পর্যন্ত হয়েছে।
জি
মাল কি আরও কিনবেন?
ইনশাল্লাহ এক গাড়ি কিনবো।
এক গাড়ি, এক গাড়ি কিনবেন?
জি,
তাই এক গাড়ি কয়টা মাল উঠবে আপনার?
সতেরো আঠারোটা।
সতেরো থেকে আঠারোটা। তো আজকে কেনাকাটা করতে কীরকম সুযোগ সুবিধা পেলেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক আছে
ঠিক আছে, ভালো আছে। তাই ভাই বলছেন যে খুব সুন্দর আছে। তো নেক্সটে আসতেছেন হাটে তো?
ইনশাল্লাহ। আবার আজকে এক গাড়ি যাবে, আগামীকালকে আবার আরেক গাড়ি কেনা হবে বসুনিয়া থেকে
বসুনিয়া হাটে। তাই খুব সুন্দর। তো ভাইয়ের সঙ্গে সামনে হাটে বসুনিয়া দেখা হচ্ছে আগামীকাল। ভালো থাকবেন।
ওকে, আল্লাহ।
আমাদের সামনে এখানে দুটি সার হচ্ছে দেশি, এই সার দুটি সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আল্লাহ রাখতে ভালো
তো আজকে কটা মাল নিয়ে আসছেন আপনি?
ভাই। মাল আনছি তিনটা, বিক্রি করছি একটা, লস হয়,
বিক্রি হচ্ছে কি? এগুলো তো লস হচ্ছে তাই
লেতে লস হয় পনেরো হাজার বিশ হাজার লস হয় দুইটাতে।
দুটাতে? তাই আচ্ছা, এই যেগুলো এগুলো বয়স কীরকম ভাই?
বয়স দুই দাঁত দুই দাঁত করি।
দুই দাঁত দুধ করে বয়স। আচ্ছা, জোড়াটা আপনি দাম কত যাচ্ছেন এখন?
জোড়াটা দাম চাইছে একশো নব্বই,
একশো নব্বই। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার দাম যাচ্ছে একশো আশি।
একশো আশি। একশো আশি, তার মানে এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ
আচ্ছা, ভাই বলছেন যে কাস্টমার দাম দিচ্ছেন নব্বই হাজার টাকা পিস, তাই না?
জি,
নব্বই হাজার টাকা পিস। ভাই ভাই বলছেন যে নব্বই হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
আমরা ছাড়বো আশি হইলে ছাড়বো, আশি।
আশি। ভাই দাম কেটে দিয়েছেন নব্বই হাজার টাকা করে, একশো আশি, এক লাখ আশি হাজার টাকা, নব্বই, তার মানে নব্বই হাজার টাকা পিস। আর আপনি বললেন যে দাম কাস্টমার দিচ্ছে কত?
কাস্টমার দিচ্ছে পঁচাত্তর সোয়াত্তর
সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা দাম দিচ্ছে পিস।
পিস।
সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা পিস দিচ্ছে।
জোড়াটা দাম যাচ্ছে একশো পঁচাত্তর, এক জোড়া দুইটা।
একশো পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম দিয়েছে।
জি
আর আপনার টার্গেট আশি, নব্বই করে।
আশি।
আচ্ছা, জোড়াটার মাংস কত আসবে?
হ্যাঁ,
মাংস কত করে আসবে?
মাংসে মাংস মাংস হবে আষ্ট মন
মাংস মাংস হুম দুটারই
দুইটারে।
দুটারই মাংস আইডিয়া দিচ্ছেন ভাই আট মন, তিন মন। আর এটা আসবে মোটামুটি এক কথায় মোট দুটারই ছয় মন মাংস আসবে। ছ মন মাংসের হিসাবে আমরা টার্গেট করব যে উনি দাম কেটে দিয়েছেন নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা করে পিস, এক লক্ষ আশি হাজার টাকা। ভাই মাংসের আইডিয়া দিচ্ছেন আট মন, চার মন করে আট মন। আর আমি আপনাদেরকে ছয় মনের মাংসের আইডিয়া দিলাম, সে হিসাবে আপনারা হিসাব করবেন।
এই আর করতে কি রে?
আমাদের সামনে একটি কালো রঙের দেশি ষাঁড় হচ্ছে, ষাঁড়টি সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
তো আজকে কীরকম বাজার চলছে?
আজকে বাজার ভাই খুব খারাপ, খুব খারাপ বাজার।
খুব খারাপ।
মাল কিনছিলাম এক লাখ তিরিশ, পাড়িয়ে দাম দেয় এক লাখ বিশ, পঁচিশ, চব্বিশ। পাইকার তো শেষ, প্রতিটা গরুতে দশ হাজার টাকা করে লস।
দশ হাজার টাকা লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিনার চেয়ে।
আচ্ছা, এই যে আপনার কালোটা, এটা কীরকম রেটে কেনা আপনার?
এই যে আমার কালোটা, এটা কিনা আছে এক লাখ তিরিশ, তিরিশ কিনা আছে।
এক লাখ তিরিশ কেনা আপনার। আর আজকে দাম দিচ্ছে কত?
আজকে দাম দিচ্ছে এক লাখ বিশ, বাইশ, পঁচিশ পর্যন্ত দাম দিচ্ছে।
তার মানে পাঁচ হাজার টাকা এখন লস।
পাঁচ হাজার টাকা এখনো লস দেখায়।
ভাই, পাঁচ হাজার টাকা এখনো লসে আছে
হ্যাঁ, পাঁচ হাজার টাকা আমি লসে আছি। এরকম আমার এগারোটা গরুতে পাঁচ হাজার করে লস হলে পাঁচ এগারো পাঁচপান্ন হাজার টাকা আমার লস হয় আজকের বাজারে।
আজকের বাজারে।
অলরেডি বিক্রি হয়েছে, বড়টা বিক্রি হয়েছে, বড় গরুটা আছে ওইটা, ওইটা দুই লাখ টাকা কিনে আছে,
আচ্ছা আচ্ছা, দুই লাখ টাকা, দুই লাখ টাকা কেনা আছে বড়টা, এই যে লাল ফিতা।
দুই লাখ টাকা কিনে আছে বড়টা। আর লাল ফুল লাল মালা আছে গলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আমাদের সঙ্গে যে কালোটা, এটা মাংস কত আসবে?
এটা মাংস আছে পাঁচ মণ,
পাঁচ মন।
মাংস আছে পাঁচ মণ, এটা পাঁচ মণ ওভার হয়ে যাবে।
পাঁচ মন আসবে কি? ওভার হবে
আমরা চোখ দিয়ে যেটা কই ওটা মাপন মাপনের চেয়ে বেশি হয়ে যায়।
তাই। ভাই মাংস হাটে দিচ্ছে পাঁচ মন,
পাঁচ মণ মাংসর দাম হচ্ছে আপনার এক লক্ষ এক লক্ষ আড়াইশ হাজার টাকা দাম আছে শুধু মাংসর।
কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকা মাংস।
কুরবানির মাংসতে এক হাজার টাকা কেজি পর্যন্ত পড়ে। মাংসর কেজি হবে ছয়শো টাকা,
এটার মাংস ছয়শো টাকা কেজি পড়বে।
নিজের মাংস তো বারোশো টাকা কেজি পর্যন্ত পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এটা কিনতে গেলে।
তাই তো। যাই হোক, উনি এক লক্ষ তিরিশ হাজার টাকা নাকি গ্রামে কেনা, জানি না, কিন্তু কাস্টমার দিয়েছে দাম আজকে এই শার্টটি বিশ থেকে পঁচিশ হাজার টাকা দাম দিচ্ছে। মাংস আসবে, উনি আইডিয়া দিচ্ছে পাঁচ মন, আমরা পাঁচ মন হিসেব করবো না, আমরা হিসেব করবো চার মন দশ কেজি। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য রইল সবার প্রতি Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আগামীকাল দেখা হচ্ছে আপনাদের সঙ্গে বসুনিয়ার হাটে, নীলফামারী জেলা ডোমার উপজেলায় এই বসুনিয়ার হাটটি অবস্থিত। আগামীকাল আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বসুনিয়ার হাটে, সঙ্গে থাকবেন সবাই।